স্টুডেন্টস, তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে নির্মাণ সহায়ক এবং পঞ্চায়েতের যে 6552 শূন্য পদের ডিক্লারেশন করা হয়েছিল তার অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং তার ফর্ম ফিল আপ বা পরীক্ষা কবে হবে এই নিয়ে অনেকের মধ্যেই কিন্তু দ্বন্দ্ব ছিল। তো তার একটা পেপার কাটিং কিন্তু গতকাল পাবলিশড হয়েছে এবং সেই পেপার কাটিংয়ে পরিষ্কার জানানো আছে যে অনলাইনে যে দরখাস্ত নেওয়া হবে সেটা কিন্তু জুন মাস থেকে নেওয়া হবে। তো এখানে মেনশন করা নেই জুনের ফার্স্ট উইক থেকে না সেকেন্ড উইক থেকে, মোটামুটি ধরে রাখতে পারো জুনের মাঝামাঝি থেকে কিন্তু তোমাদের কিন্তু এই পঞ্চায়েতের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং জুন জুলাই মোটামুটি তোমাদের ফর্ম ফিল আপ চলবে আর আগস্ট সেপ্টেম্বর দিকে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, এটাও কিন্তু তোমরা কনফার্মেশন নিয়ে নেবে। তো যারা যারা প্রিপারেশনের মধ্যে আছো, এখানে কিন্তু অনেক নাম্বার অফ ভ্যাকেন্সি আছে। এখানে group D, data entry operator, ফির তারপর লোয়ার ডিভিশনাল তোমাদের যে ক্লার্ক সেগুলো, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক, secretary, assistant commissioner, accountant clerk, আরও অন্যান্য অনেক পদে কিন্তু তোমাদের টোটাল 6652টি পদে কিন্তু নেওয়া হবে। তার জন্য তোমরা কিন্তু পড়াশোনা চালু করে রাখো এবং এতে কিন্তু নন টেকনিক্যালও কিছু পরিমাণ থাকে নির্মাণ সহায়কের ক্ষেত্রে আমি বলছি। তো সেই নির্মাণ সহায়কের কিন্তু প্রিভিয়াস ইয়ারের ভিডিওগুলো আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এবং যদি তোমাদের কোনো জায়গায় কোনো আরও কিছু অপশান থাকে বা কোনো তোমাদের ইনফরমেশান দেওয়ার থাকে তাহলে কমেন্টে তোমরা নিশ্চয়ই সেটা জানাতে পারো। এবং যদি তোমরা আরও কোনো ভিডিও জানতে চাও বা নির্মাণ সহায়কের প্রিভিয়াস আরও কোনো ভিডিও তোমরা দেখতে চাও সেগুলোও কমেন্ট সেকশানে আমাকে বলবে। যদি আমার পক্ষে পসিবল হয় তাহলে আমি যতটুকু সম্ভব হবে ততটুকু আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা তোমাদের পড়াশোনাটা কন্টিনিউ করে যাও। নির্মাণ সহায়কের পরীক্ষাটা কিন্তু তোমাদের আর বেশি দিন নেই, তোমরা ধরে রাখতে পারো তোমাদের কিন্তু পরীক্ষা 3 মাস 4 মাসের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপের থেকে 2 মাস কি 2.5 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। তো বর্তমান সিচুয়েশান দাঁড়িয়ে তোমাদের যতটুকু পরীক্ষার আসছে সেই পরীক্ষাগুলোকে কিন্তু টার্গেট করে নিয়ে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই ভোট শেষ হলেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো একের পর এক কিন্তু আসতে থাকবে। তো আমি আশা রাখবো তোমরা সবাই প্রিপারেশনের মধ্যে আছো, খুব একটা ভালো জায়গায় সবাই পৌঁছাবে এবং প্রত্যেকেই একটা আশাহত না হয়ে তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি করে যাও। আর রইল বাকি পিএসসির যে আপডেটগুলো সেগুলোও কিন্তু তোমাদের এই চ্যানেলে আপডেট হতে থাকবে। আর আমি দেখো প্রিভিয়াস একটা পিএসসির ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে পিএসসির কী সিচুয়েশান, তো যে যেমন হবে সেটাকে নিতে পারো, কিন্তু তোমরা হোপ রেখো পিএসসি খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট দেবে এবং সেই প্রসিডিওর্স আশা করি পিএসসি খুব তাড়াতাড়ি চালু করবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে তোমরা সবার প্রথমে কোনো নোটিফিকেশান এই চ্যানেলে আসলে পেয়ে যাও। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওর মাধ্যমে অন্য কোনো সময়। Thank you.